মোহনা এবার প্রমাণ লোপাট করতে স্বপ্নার বাড়িতে গিয়ে স্বপ্নাকে মেরে ফেলার সময় শুভর হাতে ধরা পড়ে গেল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতেই আমরা দেখতে পারবো শুভলক্ষ্মীকে ঘরের মধ্যে আটকে রেখেছে আদির মা। শুভলক্ষ্মী খুব চিৎকার করতে থাকে। মেজমা এসে তখন বলতে লাগলো, কিরে শুভ, তুই এখনো ঘুমাসনি? শুভ তখন বলতে লাগলো, না মেজমা, আমি এখন ঘুমোলে চলবে না, আমাকে আমার আদিকে বাঁচাতে হবে, প্লিজ মেজমা তুমি দরজাটা খুলে দাও। তখন মেজমা বলতে লাগলো, না বাবু, দিদিভাই দরজাটা আটকে রেখেছে, আমি যদি এখন দরজাটা খুলে দিই তাহলে দিদিভাই আমাকে টাই টাই ডিশ ডিশ করে দেবে, আমি খুলতে পারবো না। শুভ তখন বারবার করে চিৎকার করতে থাকে আর বলতে লাগলো, মেজমা মেজমা প্লিজ দরজাটা তুমি খুলে দাও, আমাকে এখন অনেক জায়গায় যেতে হবে। কিন্তু মেজমা কিছুতে দরজাটা না খুলে সেখান থেকে চলে যায়। অন্যদিকে দেখা যায় লকআপের মধ্যে যেখানে আদিকে আটকে রেখেছে সেখানে দুজন গুন্ডা আর শুভকে নিয়ে বাজে বাজে কথা বলতে থাকে আর বলতে লাগলো, তুই কি করে তোর বউকে সামলাস? এই কথাটা বলতে আদি প্রচণ্ড রেগে যায় আর বলতে লাগলো, কি ভেবেছিস তোরা? এমনিতে একটা মিথ্যে মামলায় আমি ফেসে এখানে আটকে আছি, তার উপর যদি তোদেরকে মেরে ফেলি না কিচ্ছু হবে না। এই বলে ওদেরকে অনেক মারতে থাকে। তখন পুলিশ এসে কোনো রকম ওদেরকে ছাড়িয়ে দেয়। আর এদিকে তো একজন লয়ারও আদির কেসটা নিতে রাজি হচ্ছে না। তখন রূপক আর আদির বাবা মিলে বলতে লাগলো, কি ব্যাপার, কেউ কেন আদির কেসটা নিচ্ছে না? তাহলে কি এ আদির জন্য কেউ লড়বে না? আমার আদির কি তাহলে জেল হয়ে যাবে? সেটাই তো বুঝতে পারছি না। রূপক তখন বলতে লাগলো, দাদা কোথাও তো একটা গন্ডগোল আছে, আমার মনে হচ্ছে এর পিছনে অনেক বড় ষড়যন্ত্র আছে, না হলে একজন লোকও কেন এই কেসটা নিতে চাইছে না। এইদিকে লয়ার তখনই সেই আকাশ সেনকে ফোন করে বলতে লাগলো, আপনার কথা মতো কাজ হয়ে গেছে, আমি ওই মিথ্যে মামলা খুনের যে কেসটা সেটা আমি নিইনি। আকাশ তখন বলতে লাগলো, কোনো লয়ার যাতে এই কেসটা না লড়ে, আমি এটাই শুধু চাই, এটাই হলো আমার একমাত্র পথ। কারণ আমি বুঝতে পারছি আদি যদি ফিরে আসে মোহনা কোনোদিন সুস্থ হবে না, মোহনাকে সুস্থ হতে হলে আদিকে ফিরে আসলে চলবে না। তাই আমি একজন দাদা হয়ে কোনোদিন আমার বোনের এই ক্ষতিটা অন্তত পক্ষে চাইবো না। হ্যাঁ, মোহনা আদিকে না পেলে খুব কষ্ট হবে, কিন্তু রুগীকে সারাতে হলে তো ওষুধ খেতে হয়, ওষুধ যতই তেতো হোক না কেন। তাই আমার বোনকে বাঁচাতে হলে আমাকে এই কাজটা করতে হবে। আর তখন মোহনা সেখানে চলে এসে এসে বলতে লাগলো, এ দাদা, আয়ানের জন্য কি কোনো লয়ার ঠিক করেছিস? আয়ান কি বেল পাবে? বল বল। আকাশ তখন বলতে লাগলো, শুন, এটা তো একটা খুনের কেস, তা কিছুক্ষণ তো সময় লাগবে, তাই তোকে কিছুদিন অপেক্ষা করতে হবে, সবটা ঠিক হয়ে যাবে। তখন মোহনা খুব কান্না করতে থাকে, তার দাদাকে জড়িয়ে ধরে আর বলতে লাগলো, দাদা প্লিজ তুই খুব তাড়াতাড়ি কর, আমার আয়ানকে তুই বের কর, আমার আয়ান না ওখানে অনেক কষ্টে আছে, জানিস আমার আয়ান খুন করেনি, আমি তোকে বলছি তুই আয়ানকে বের করে দে। আকাশ তখন বলতে লাগলো, শুন মোহনা, আমি কি কোনোদিন তোর কোনো কাজ না করেছিলাম? এখনও করবো। প্লিজ তুই আমাকে একটু অন্ততপক্ষে সময় দে, সব ঠিক হয়ে যাবে। এই বলে তার বোনকে জড়িয়ে ধরলে তখন মোহনা খুব কান্না করতে থাকে। এদিকে আকাশ বলতে লাগলো, আমি তোর এই অনুরোধটুকু রাখতে পারলাম না বোন, শুধুমাত্র তোর মঙ্গলের জন্য, কারণ আমি তোর ভালোটা চাই, তাই আমাকে এই সিদ্ধান্তটা নিতেই হলো, তুই কিচ্ছু মনে করিস না। মোহনা তখনও কান্না করতে করতে বলতে লাগলো, দাদা যত তাড়াতাড়ি সম্ভব তুই আয়ানকে বের করার চেষ্টা কর। এদিকে রূপকরা বাড়ি ফিরে এসেছে। বাড়ি ফিরে আসলেই তখন আদির মা শুনে বলতে লাগলো, কি বলছো, আমার ছেলের কেসটা একজন লয়ারও নিচ্ছে না? তখন এই কথা বলতেই আদির বাবা বলতে লাগলো, হ্যাঁ কেউ নিচ্ছে না, কি করব সেটাই তো বুঝতে পারছি না। এর পিছনে আমার মনে হচ্ছে কোনো বড় চক্রান্ত আছে, না হলে একজন লয়ারও কেন আমার আদির কেসটা নিল না? তখন আদির মা কান্না করে তার সমস্ত হাতের গয়নাগুলো খুলে বলতে লাগলো, এই এই প্লিজ তুমি এগুলি নিয়ে বিক্রি করে দরকার হলে আমার ছেলেকে বের করে দাও। আর সেই মুহূর্তে ডোনা ছুটে ছুটে বাইরে থেকে এসে বলতে লাগলো, সর্বনাশ হয়ে গেছে, বাইরে না মিডিয়ার লোকজন চলে এসেছে, ওরা নাকি আমাদের মুখ থেকে সমস্তটা জানতে চায়। আর তখনই সমস্ত লোক মিডিয়ার ঘরের মধ্যে চলে আসে আর এসে বলতে লাগলো, প্লিজ আপনারা বলুন, আপনাদের ছেলেটা কি খুনটা কি আগে থেকে পরিকল্পনা করে করেছে না হঠাৎ করে করেছে? এখন আপনাদের ছেলে তো জেলের মধ্যে আছে, আপনারা কি ভাবছেন? কোনো লয়ার তো আপনার ছেলের কেসটা নিতে চাইছে না। এই বলে বিভিন্ন ধরনের প্রশ্ন জর্জরিত করতে থাকে রূপক। তখন বারবার বলতে লাগলো, প্লিজ আপনারা এমনটা করবেন না, এইভাবে কারো অনুমতি না নিয়ে আপনারা বাড়িতে আসতে পারেন না। সাংবাদিকরা তখন বলতে লাগলো, আমাদের কাজ তো আমাদেরকে করতে হবে, আমাদের কাজ হলো খবর সংগ্রহ করা, এমনকি মানুষকে প্রশ্ন করা, আপনারা উত্তর দিতে বাধ্য, প্লিজ আপনারা উত্তর দিন, কি হয়েছে সত্যিটা? আপনাদের সাথে কি ওদের কোনো পূর্বশত্রুতা ছিল না কি, সেটাই বলুন। আপনাদের ছেলে কি তাহলে নিউ ইয়র্কে কোনো ড্রাগসের সাথে জড়িয়েছিল আর তার ফলবশত এখন খুন পর্যন্ত করছে? তখনই আদির বাবা বলতে লাগলো, আপনারা বিশ্বাস করুন, আপনারা ভুল ভাবছেন, আমার ছেলে তেমন কিছুই করেনি। এদিকে ডোনা তখন বলতে লাগলো, আপনারা এভাবে একজনের বাড়িতে এসে এভাবে আপনারা জোর করতে পারেন না, আপনারা বুঝতে পারছেন না এটা আইন বিরোধী। কিন্তু কেউ কারো কোনো কথা শুনে না, ওরা বারবার প্রশ্ন উপর প্রশ্ন করতে থাকে। রূপক তখন বলতে লাগলো, প্লিজ আপনারা এখান থেকে চলে যান, আমাদের যখন সময় হবে সবটা আপনাদেরকে বলবো। এইদিকে শিরিনরা যখনই শুভর ঘরের সামনে দিয়ে যেতে লাগে তখন হঠাৎ করে একটা শব্দ শুনে, আর শিরিন তখন বলতে লাগলো, কি হলো, ঘরের ভিতরে এইভাবে শব্দ হলো কেন, দরজাটা খুলে দেখি। তখনই দরজাটা খুলে দেখলে দেখতে পায় ঘরটা ফাঁকা পড়ে আছে, কেউ নেই। তখন ওরা বলতে লাগলো, বৌদি কোথায় গেল, এই বৌদি বৌদি তুমি কোথায়? তখনই শুভ দরজাটা খুলে পালিয়ে যেতে সময় এগুলোকে বলতে লাগলো, তোরা প্লিজ কি খারাপ কিছু মনে করিস না, আমি বাধ্য হয়ে তোদেরকে আটকে রেখে পালিয়ে যাচ্ছি। তখন শিরিন চিৎকার করতে থাকে আর বলতে লাগলো, এই এই বৌদি ভাই, আমাদেরকে সবাই বকা দেবে, প্লিজ প্লিজ। কিন্তু কোনো কথাই শুভ শুনে না। শুভ ওদেরকে ঘরের মধ্যে আটকে রেখে সেখান থেকে পালিয়ে যায় আর বলতে লাগলো, আমাকে যেতে হবে স্বপ্নার কাছে, আমাকে যেতে হবে, আমাকে আসল সত্যিটা জানতে হবে, আমার আদিকে বের করতে হবে। এইদিকে মিডিয়ার লোকজন সবাইকে ঘিরে ধরে রেখেছে আর শুভ সেটা দেখতে পেয়ে বলতে লাগলো, এই সুযোগটা আমাকে কাজে লাগাতে হবে, সবাই যখন এখানে ব্যস্ত আমি এই সুযোগে পালিয়ে যাই। এই বলে আস্তে আস্তে শুভ বাড়ি থেকে বেরিয়ে যায়, কেউ কিন্তু কোনো টের পায় না। অন্যদিকে দেখা যায় স্বপ্না তার ব্যাগপত্র গুছাতে থাকে আর বলতে লাগলো, কিছুদিনের জন্য আমাকে গা ঢাকা দিতে হবে, না হলে আমি ফেঁসে যাব। সব কিছু যখন ঠিক হয়ে যাবে তারপর আমি আবার ফিরে আসব। এই বলে স্বপ্না ব্যাগপত্র গোছাতে থাকে আর ফোনে একজনকে বলতে থাকে, শুন, আমি তোকে যে জিনিসগুলি দিয়েছি না, যখন আমার সময় হবে তখন কিন্তু তুই আমাকে দিয়ে দিবি, এর আগে তোর কাছে রেখে দিবি, তোকে যে যেভাবে বলেছি সে সেভাবে করবি কাজগুলি। এই কথা বলে ব্যাগ যখন গুছাতে থাকে তখন পিছন থেকে এসে মোহনা আর স্বপ্নার গলাটাতে একটা রশি দিয়ে বেঁধে ফেলে আর বলতে লাগলো, বিশ্বাসঘাতক, তোকে আমি মেরে ফেলবো, তোর জন্য আজকে আমার আয়ান জেলে, তোকে আমি কি করতে বলেছিলাম, তুই কি করেছিস? স্বপ্না তখন বলতে লাগলো, প্লিজ প্লিজ তুমি আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, তুমি যেভাবে যেভাবে বলেছিলে আমি সেইভাবে করেছি, তো আমি তো কোনো ভুল করিনি, প্লিজ তুমি আমাকে ছেড়ে দাও। কিন্তু বলতে লাগলো, না, আমার আয়ান কষ্ট পাচ্ছে, আমি তোকে কিছুতে বাঁচতে দেবো না, তোকেও আমি মেরে ফেলবো। স্বপ্না তখন বলতে লাগলো, আমাকে মেরে তুমি বাঁচতে পারবে না, আমার সমস্ত প্রমাণ না পুলিশের কাছে চলে যাবে, কি ভেবেছো আমাকে মেরে ফেলে তুমি প্রমাণ লোপাট করবে? তখন মোহনা ছেড়ে দে স্বপ্নাকে। স্বপ্না তখন বলতে লাগলো, শুনো, তুমি আমাকে মেরে ফেলার চেষ্টা করবে সেটা আমি আগে থেকে জানতাম, তাই তুমি আমাকে দিয়ে যা যা কাজ করিয়েছো সব কিছুর প্রমাণ আমি রেখে দিয়েছি, এমনকি আমাকে মেরে ফেলার পরও ওই রিপোর্টগুলি সমস্ত কিছু পুলিশের হাতে চলে যাবে, আর তুমি তুমি কোনোদিন বাঁচতে পারবে না, বিশ্বাসঘাতক আমি না, তুমি তুমি আমার দাদাকে খুন করেছো। আর এদিকে শুভ ছুটতে ছুটতে চলে আসে স্বপ্নাদের বাড়ির সামনে আর বলতে লাগলো, স্বপ্নার মুখ থেকে আমাকে সবটা জানতে হবে। স্বপ্না আরো বলতে থাকে, তুমি বিশ্বাসঘাতক, তুমি আমার দাদাকে খুন করেছো, এখন আমাকে খুন করার চেষ্টা করছো, তুমি বাঁচতে পারবে না, তুমি কি ভেবেছো সবটা তো তুমিই করেছো, তাহলে তুমি আবার আমাকে মেরে ফেলার চেষ্টা করছো? আমি শুভদির মতো এত বোকা না, আমি সব কিছু প্রমাণ রেখে দিয়েছি আর সেই প্রমাণগুলি আমি মরার পরও কিন্তু পুলিশের কাছে চলে যাবে। তখন মোহনা বলতে লাগলো, চুপ, একদম চুপ, আর একটা কথা বলবে না, কি ভেবেছো নিজেকে বড্ড চালাক ভাবছো? চালাকি করে এই মোহনার কাছ থেকে বাঁচতে পারবে না। তখন স্বপ্না বলতে লাগলো, এই মোহনা সেন, একটার পর একটা অন্যায় তুমি করেছো, প্রত্যেকটা অন্যায়ের সাক্ষী কিন্তু আমি, আমি কোর্টে গিয়ে সাক্ষী দেবো। আর তখনই দরজা কেউ যেন নক করে, আর তখন মোহনা ভয় পেয়ে যায় আর বলতে লাগলো, এই আগে দরজাতে দেখো কে এসেছে, তারপর দরজা খুলবে। আর যখনই দরজা দিয়ে স্বপ্না দেখে তখন দেখতে পায় শুভ এসেছে আর বলতে লাগলো, শুভদি এসেছে। এই কথা বলার সাথে সাথে তখন মোহনা আলমারির মধ্যে লুকিয়ে পড়ে আর স্বপ্না বলতে লাগলো, এবার আমি কি করব, না দরজাটা আমি খুলবো না কিছুতেই। এরপরে স্বপ্না বাধ্য হয়ে দরজাটা খুললে তখন ঘরের মধ্যে মোহনাকে দেখে অবাক হয়ে যায় শুভ।